অনেকে পৈতৃকভাবে ব্যবসা করেন, মানে পিতামাতার সূত্রে তাদের ব্যবসা করতে হয়। আবার অনেকে নতুন ব্যবসা শুরু করেন, আবার অনেকে চাকরি না পেয়ে বাধ্য হয়ে অনেক বেশি বয়সে ব্যবসা করে। তো যে যে পর্যায়ে ব্যবসা শুরু না কেন, ছেলে মেয়ে সব ক্ষেত্রেই কিন্তু ব্যবসায় সাফল্যের জন্য হাত, হাতের কিছু কিছু জায়গা যেগুলো আগে থেকে দেখলে পূর্বাভাস পাওয়া যায় যে আমার ব্যবসা কেমন চলবে, আমি কতটা ক্ষতিগ্রস্ত হতে পারবো বা আমার ব্যবসায় আমি অনেক উন্নতি করতে পারবো কিনা। এই কয়েকটা জিনিস হাতের রেখা থেকে জানা যায় বা গ্রহ পর্বতের অবস্থান এবং তাদের উন্নতি অবনতি থেকে। তো এই ভিডিওয়ে আমি চেষ্টা করব পুরোটা সম্পূর্ণভাবে বলার যে ব্যবসার হাত, উন্নতি অবনতি এগুলো কিভাবে চিনবেন। একে একে আমি বলছি। প্রথমে প্রধান রেখাগুলো দেখিয়ে দিই। এটা হলো আমাদের জীবন রেখা বা আয়ু রেখা বা লাইফ লাইন, এবং এর পাশ থেকে একটা মস্তিষ্ক রেখা থাকে, এটা হেডলাইন। এটা হলো হৃদয় রেখা, আর একটা থাকে অর্থরেখা। অর্থরেখাটা আমি পরে বলছি। প্রথমে বলি, যে কোনো হাতের ব্যবসায় যদি চরম উন্নতি করতে হয়, প্রথমে যে রেখাটা থাকতে হবে সেটার নাম হচ্ছে ভাগ্যরেখা বা স্যাটার্ন লাইন, ওকে, যেটা একেবারে নিচের দিক থেকে শনি পর্বত পর্যন্ত থাকবে। এইখানে হচ্ছে তার গন্তব্য হবে এই জায়গাটায়। এবার সেই ভাগ্যরেখাটা তিন জায়গা থেকে থাকতে পারে। কিছু কিছু ভাগ্যরেখা একেবারে জীবনরেখা থেকে এইখান থেকে ওঠে, জীবনরেখার গা বেয়ে এইভাবে ওঠে। এটা হচ্ছে টাইপ ওয়ান, প্রথম ধরনের ভাগ্যরেখা। এই ধরনের মানুষরা কীরম ধরনের ব্যবসায়ী হয়? তারা হচ্ছে একেবারে স্বাধীন ব্যবসায়ী, অত্যন্ত স্বাধীনভাবে ব্যবসা করেন এবং তারা যেটা নির্ধারণ করেন সেটাই করেন, কারো মত নিতে চান না এবং সফলও হন। আরেক ধরনের ভাগ্যরেখা আছে যেটা এই চন্দ্রস্থান থেকে ওঠে। এটা হলো চন্দ্রস্থান, এখান থেকে এইভাবে উঠে এখানে যায়। যে কোনো একটা থাকবে, সবগুলো থাকে না। তো চন্দ্রস্থান থেকে যে ভাগ্যরেখাটা ওঠে, এটা হচ্ছে অন্যের অধীনে ব্যবসা করা বা এমন ধরনের ব্যবসা যেটা জনপ্রিয়তার ওপর নির্ভর করছে। এই দু ধরনের এই দু ধরনের ভাগ্যরেখা আপনার হাতে থাকবে। আরেক ধরনের ভাগ্যরেখা থাকতে পারে, সেটা মণিবন্ধ থেকে ওঠে। মণিবন্ধ থেকে ওঠে যে ভাগ্যরেখা সেটাও শুভ। এই তিন ধরনের ভাগ্যরেখার মধ্যে যে কোনো এক ধরনের ভাগ্যরেখা অবশ্যই সমস্ত সফল ব্যবসায়ীদের হাতে থাকবে। এটা হলো শর্ত ওয়ান। তাহলে একটা শর্ত গেল। এবার দু নম্বর যে শর্ত, সেটা হচ্ছে আপনার ব্যবসা খুব ভালো চলবে না মোটামুটি চলবে না একেবারে খারাপ চলবে, সেটা নির্ভর করবে তিনটে গ্রহের ওপর। প্রথমে আসছি বৃহস্পতি। এই যে অংশটা, এই বৃহস্পতি পর্বত কিন্তু অত্যন্ত উচ্চ হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন বা ক্রস চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন থাকতে পারে। এই দুটো চিহ্ন কিন্তু শুভ। কি না এরকম চতুষ্কোণ চিহ্ন বা ক্রস চিহ্ন, এই দুটো চিহ্ন থাকতে পারে। বৃহস্পতি পর্বতের উচ্চতা যদি বেশি না হয় তাহলে কিন্তু আপনার ব্যবসায়িক বুদ্ধি যেমন একদিকে আসবে না, তেমন ব্যবসার ভালো মন্দ উচ্চাশা, ব্যবসায়ী হতে হবে এই মানসিকতাটাও কিন্তু আপনার মধ্যে আসবে না। এটা গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে রবি পর্বত। এটা হচ্ছে রবি পর্বত। এই রবি পর্বতে কিন্তু অত্যন্ত শুভ হতে হবে, তবে আপনি অনেক বড় ব্যবসায়ী হতে পারবেন। রবি পর্বত যথেষ্ট উঁচু হতে হবে, এই রবি পর্বতের অঙ্গুলিটা সোজা হতে হবে, আর অঙ্গুলিতে এরকম ধরনের কিছু লাইন থাকলে তা কিন্তু অত্যন্ত শুভ।
তাহলে রবি এবং বৃহস্পতি এই দুটো কম্বিনেশন কিন্তু আপনার থাকলে আপনি অনেকটা এগিয়ে যাবেন। এবং সর্বশেষ এবং সবথেকে প্রধান যে গ্রহটার সবথেকে বেশি অবদান সেটা হলো আপনার বুধ। বুধ স্থানে এরকম বুধ রেখা থাকতে হবে অথবা লম্বা বুধ রেখা থাকতে হবে। যাদের হাতে লম্বা বুধ রেখা আছে তারা কিন্তু চুটিয়ে ব্যবসা করবেন এবং তাদের ব্যবসায়িক বুদ্ধি তারিফ করার মতো। পৃথিবীর সবথেকে বড় ব্যবসায়ী যারা বিখ্যাত হয়েছেন তাদের হাতে লম্বা বুধ রেখা থাকে। এবার আমাকে অনেকে প্রশ্ন করবে যে শুধু বুধ রেখাই কি যথেষ্ট? না, ব্যবসা অনেক বড় হতে পারবেন এবং অনেক ধনী হতে পারবেন বুধের সাথে যদি রবি রেখা থাকে। আমি এটা অন্য কালার ইউজ করে দেখাচ্ছি। এই রবি পর্বত থেকে একটা রেখা যদি লম্বা হয়ে নিচের দিকে নামে, যার যত নিচের দিকে নামবে রবি রেখাটা, তার ব্যবসা তত বড় হবে এবং ব্যবসায়ের উন্নতি তত বেশি হবে। যদি এরকম নিচের দিকে নামে আর বুধ রেখার সাথে কানেক্টেড হয়, এটা কিন্তু অত্যন্ত শুভ এবং ভালো ফল আপনার কিন্তু দেবে। পৃথিবীর সবথেকে বিখ্যাত যেসব ব্যবসায়ীরা, তাদের হাতে কিন্তু আরও অনেক বৈশিষ্ট্য আছে। ওকে, যেমন বুধ পর্বতের বুধ রেখা স্ট্রং এবং তাদের হাতের আকৃতিটা ঠিক এই জায়গাটা একটু উত্তল টাইপের হয়, এই দুটো প্রান্ত উত্তল এরকম টাইপের, একটা গোলগাল টাইপের, এবং মাংসল হতে হবে, শুক্রস্থান পরিষ্কার হতে হবে, এখানে কোনো দাগ থাকা চলবে না, এই শুক্রস্থান একদম ক্লিয়ার হতে হবে, এখানে কোনো দাগ থাকা চলবে না। এই রাহুস্থান, এই জায়গাটা, এখানটা একেবারে চকচকে হতে হবে এবং উঁচু হতে হবে। এই রাহু যদি আপনার নিচু হয় বা এখানে যদি দাগ থাকে, আঁকিবুকি থাকে এরকম, তাহলে কিন্তু আপনার ব্যবসা ডুবে যাবে, আপনার কিন্তু লস হবে। আপনি কোনো গোডাউনে যদি মালপত্র রাখেন বা যে কোনো ধরনের বড় ইনভেস্ট করেন বা কাউকে ধার দেন, সে টাকা কিন্তু আপনারা আর ফেরত পাবেন না। রাহুস্থান কিন্তু খুব শুভ হতে হবে। আরও আছে বলছি। এবার হচ্ছে চন্দ্রস্থান। চন্দ্রস্থান যদি পরিষ্কার পরিচ্ছন্ন উঁচু হয়, আপনি তরল পদার্থের ব্যবসা করতে পারবেন। তরল পদার্থের ব্যবসায় আপনি কিন্তু লাভবান হবেন। সেটা হতে পারে তেলের ব্যবসা, জলের ব্যবসা বা লিকুইড কোনো কিছুর ব্যবসা। শনি পর্বত যদি খুব ভালো হয়, এটা শনি পর্বত, আপনি ইমারতি দ্রব্য, লোহা লস্কর থেকে শুরু করে কলকারখানা, মালপত্র এই জাতীয় ব্যবসা কিন্তু করলে অনেক লাভবান হবেন। তবে এমন নয় যে বাকি যে গ্রহ আমি প্রথমে বললাম বা রেখাগুলো, এগুলো থাকতে হবে না, এগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে। মঙ্গল, মঙ্গল অশুভ না হলে কিন্তু আপনি এমন ধরনের সমর অস্ত্র বা এরম ধরনের কোনো যুদ্ধাস্ত্র তৈরির কারখানা বা লোহা দিয়ে তৈরি যেসব জিনিস, এগুলো ভালো করতে পারবেন। যাই হোক, এগুলো তো ক্লাসিফিকেশান, সেটা আমি অন্য ভিডিওয়ে আগেও বলেছি, ইউটিউবে আছে, দরকার হলে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো আপনার ব্যবসা কেমন চলবে, অনেক বন্ধুরা যারা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন, একবার অন্তত হাতটা দেখে নেবেন যে আমার হাতে সত্যি করেই ব্যবসা হবে কি না। যদি হাতে দেখা যায় যে একদম ব্যবসা হবে না বা ব্যবসা হলেও একেবারে ডুবে যেতে পারে, তারও কিছু সাইন আছে, আমি বলে দিচ্ছি। যেমন ধরুন সৌভাগ্য রেখা, যদি কারো দেখা যায় গোড়া থেকে খানিকটা উঠলো, উঠে থেমে গেল আর নেই, তার কিন্তু সেই বয়সটাই শেষ বয়স, তারপরে সে কিন্তু ভাগ্যের স্বাদ পাবে না। বিভিন্ন ধরনের কারণে তার কিন্তু সৌভাগ্য চলে যাবে। বা শুক্রস্থানে কারো যদি জাল থাকে, এরকম ধরনের যদি কাটা কাটা রেখা থাকে, এরকম দেখবেন জাল চিহ্ন আছে, তার কিন্তু ব্যবসা হবে না। সে কিন্তু শর্টকাটে ব্যবসায় উন্নতির জন্য সে কিন্তু অসৎ উপায় অবলম্বন করতে পারে, বা এমন হতে পারে সে কিন্তু খুব তাড়াতাড়ি রাতারাতি বড় ব্যবসায়ী হতে চাইবে, কারো একটা ভুল যুক্তিতে সে কিন্তু শর্ট রাস্তা নেবে, মানে ধীরে ধীরে উন্নতি কিন্তু ভুলে যেয়ে একটা শর্টকাট রাস্তা খুঁজবে। এটা কিন্তু অত্যন্ত অশুভ চিহ্ন। রাহু স্থানে জাল যদি থাকে অত্যন্ত অশুভ। এখানে যদি কাটা চিহ্ন থাকে বা ক্রস থাকে বা কোথাও যদি তিল থাকে, বন্ধুরা তাহলে আমি অনেকগুলো সাইনের কথা বললাম, আপনারা আপনাদের হাতে মিলিয়ে দেখুন। যারা চাকরি পাননি বা ব্যবসা শুরু করতে চলেছেন বা যাদের ছেলেমেয়েরা ব্যবসা করবে কি না তাদের বাবা মা চিন্তিত, এই ধরনের চিহ্ন যদি হাতে থাকে অবশ্যই ব্যবসায় সাপোর্ট করুন। কিন্তু যদি কোনো সাইন না থাকে, অত্যন্ত অশুভ হাত হয়, আমার মনে হয় ব্যবসা করে অনেক টাকা ক্ষতি করবেন না। একবার দেখুন আপনার হাতে কি আছে, আপনার দ্বারা কি হওয়া সম্ভব, সেটার জন্য ট্রাই করুন, অনেক বেটার হবে। জ্যোতিষ অবশ্যই আমাদের সকলের জীবনকে পাল্টে দিতে পারে যদি আমরা সেটা সঠিকভাবে কাজ করি। কর্ম প্রচেষ্টা দ্বারা কিন্তু হাতের রেখাও পাল্টে যায়, অনেকের হাতে আমি পাল্টাতে দেখেছি। আপনার প্রয়াস কিন্তু আপনার ভবিষ্যতের ওপর অনেকটা এফেক্ট ফেলবে। তো আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। সবাই ভালো থাকবেন। আর নিচে দেওয়া নাম্বার রইল হেল্পলাইন হিসেবে, যদি কারো কোনো কনসাল্ট লাগে অবশ্যই যোগাযোগ করবেন।